এই তো এসে গেছি। হর হর মহাদেব। আমরা বাবার মন্দিরে এসে গেছি সবাই মিলে। বাবার মাথায় এনাকে বসানো হবে, এইবার পুজো হবে, পুজো দেখবো, তাই না? Family, welcome back to my channel. আজকে বাবা মহাদেবের মন্দির থেকে ব্লগটা শুরু করছি। এই যে এনাকে মন্দির আনা হয়েছে, বাবার মাথায় বসানো হবে। তো আমিও বাবার মাথায় জল ঢালবো। কুট্টুর নামে পুজো হবে যেহেতু, কুট্টু স্নান টান করে নতুন জামা পরে রেডি হয়ে এসে গেছি, তাই তো। ইনি এখন এখানে বসে আছে, এনাকে এই যে এখানে বসানো হবে, তোমাদের সাথে শেয়ার করব। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয়। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের এখানে হাট বসে, তো সেই জন্য দেখো হাট বসেছে, একটু দেখিয়ে দিই। এই দেখো আজকে হাট বসেছে বৃহস্পতিবার, তো সেই জন্য অনেক লোকজন দেখতে পাচ্ছ। এখানে 3 দিন হাট বসে, সোমবার, বৃহস্পতিবার, শনিবার। আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য আজকে এই যে বাজার বসেছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসরেত মৃগক্ষং সবাহ্যপন্তরং সুজে এতে গন্ধে পুষ্পে নমঃ শিবায় নমঃ। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম গন্ধদারং দুর্দর্জা নিত্য পুষ্টম করণে ভয়ম ঈশ্বরীং সর্বভূতানাং তাং পয়মসয়ম। ওম আপায়স্যং সংযুত বিশ্বস্য সমাজস্য মুজ্জস্য বাজর সঙ্গতে। ওম দধিক্রান্তরং আকরিষ্য জিয়রস্য বাজর মুখ্যতারিয়াৎ। ওম ঘৃত ঘৃতমাসি ভাবনমাসি প্রসীদ্য। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। জল ঢালো। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম শিবায় সন্তায় হরায় নমঃ। ওম হর হর মহাদেবায়। ওম নমঃ শিবায় নমঃ।
কি রে বাবা, হাঁচি হাঁচি হচ্ছে?
লাড্ডু রে, ও লাড্ডু, লাড্ডু।
বন্ধুরা, এখানে যাদেরকে তোমরা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, বসে আছে, তারা কিন্তু সবাই উত্তি নেবে বলে দাঁড়িয়েছিল, বসেছিল। যেহেতু পুজোটা হচ্ছিল সেই জন্য ওরা সব অপেক্ষা করছিল। সবাই কিন্তু বাবা ভোলেনাথের ভক্ত হয়ে যাবে, মানে গাজন সন্ন্যাসীতে সন্ন্যাসী হয়ে যাবে। মাত্র রুমে চলে আসলাম, আর কুট্টু ওর মেজ দিদির ঘরে আছে। তো আমার মেজো কাকু শ্বশুরের বাড়িতে কুট্টু আছে। আমি এইবার চেঞ্জ করব, ভীষণ গরম। সমস্ত কিছু জোগাড় করা চলছে ভক্তদের জন্যে। এই যে পুজো হবে বাবার সন্ধেবেলা, এখন ভক্তরা সব স্নান করতে গেছে, সেই জন্য এখন ওই ঠাকুরের পুজোর সব কাজগুলো গুছিয়ে রাখা হচ্ছে। ভক্তেরা সবাই পুকুর থেকে স্নান করে একে একে চলে এসেছে। এরপর কিন্তু পুজো হবে। একটু একটু করে তোমাদের সাথে এই ব্লগে আমি সব কিছুই শেয়ার করব। আর আমার বরমশার পায়ে না লেগে গেছিলো বাইকটা তুলতে গিয়ে, তো সেই জন্যই এইভাবে হাঁটছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই গাজনটা দেখতে ভালোই লাগবে।
নারায়ণায় নমঃ। এতে গন্ধে পুষ্পে সূর্যাদি নমগ্রেভ্যো নমঃ। এতে গন্ধে পুষ্পে ইন্দ্রাদি দশ দিক ত্রিনেত্রা সিংহ স্কন্ধাদি দুরাং ক্রিয়া প্রয়াতনে বায়ুর দুর্গা জয়ক্ষা ত্রিদশ দশ পরিবেশং সেবিতং সিদ্ধি কাময়।
দেখেছিস? পুজো হচ্ছে, পুজো হচ্ছে, আমরাও পুজো দেখছি। হ্যাঁ, আমরাও পুজো দেখছি। বাবা বাবা পুজো দেখছি। ও
এতে গন্ধে পুষ্পে নম হরগৌরী দুর্গায় নমঃ।
ইজি, এটা আমাদের হরিবেদি। আমরা হরিবেদির সামনে দাঁড়িয়ে পুজো দেখছি।
এষ ধূপ হরগৌরী দুর্গায় নমঃ।
হ্যাঁ, হরিবেদির সামনে দাঁড়িয়ে পুজো দেখছি।
এষ দীপ হরগৌরী দুর্গায় নমঃ। নৈবেদ্য সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
হরি বেদি। ইয়ে
যা শালা দুর্বল না কাকা ভাবে যা যা
বটি দিতে এসছে মনে হয়।
যা পাট ভোগটা হতে হবে। হুম, শালা বুঝতে পারে না পান খাচ্ছে না কি খাচ্ছে।
কি বলছে কাকাই?
পচা পটা পচা পটা পচা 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 পচা।
এটা তো মেজো কাকাই, মেজো কাকাই কি বলছে কাকাই? তুমি নন্দী মহারাজের পিঠে? নন্দী মহারাজের পিঠে নাকি কাকায়ের সাথে?
চলো চলো চলো।
এতক্ষণ তোমরা যা দোলাটা দেখলে সেটা হচ্ছে আমার বড় মশাই দুলছিল। তো চলো আজকের গাজনের ব্লগ এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।